আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার পবিত্র পাঁচই সফর। আল্লাহু আকবার। দয়ালু আল্লাহ তাআলার তিনটি নাম যদি আপনি এই নিয়মে পাঠ করতে পারেন সাতবার করে, তারপরে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। যা দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। কেউ যদি গুনাহ মাফের জন্য দোয়া করেন, গুনাহগুলাকে মাফ করে দিবেন। কেউ যদি অর্থ সম্পদ চান, দয়ালু আল্লাহ তাআলার এই তিনটা নাম সাতবার করে একুশ বার পাঠ করে যদি আপনি কিছু চান, সেটা অর্থ সম্পদ হোক, সেটা দুনিয়ার সম্পদ হোক, আখেরাতের নেয়ামত হোক, দুনিয়ার নেয়ামত হোক, চাওয়া চাইতে আপনার দেরি হবে, আল্লাহ তাআলার দিতে আর দেরি হবে না। আল্লাহু আকবার। তো এই তিনটা নাম দয়ালু আল্লাহ তাআলার তিনটা নামের মধ্যে যেমন রিজিক আছে, তেমন মাগফিরাত আছে, অর্থাৎ ক্ষমা আছে। আপনি সগীরা কাবিরা কত রকম গুনাহ করে ফেলেছেন, চোখ দ্বারা কত কিছু দেখে ফেলেছেন, নাটক দেখেছেন, সিনেমা দেখেছেন, চোখ দিয়ে অন্যায় কাজ করে ফেলেছেন, কাবিরা সগীরা গুনাহ করে ফেলেছেন, চোখের গুনাহগুলাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই কানের মধ্যে হেডফোন লাগাইয়া, ডেক সেট লাগাইয়া গান শুনেছেন, কান দ্বারা গুনাহ হয়েছে, কবিরা গুনাহ হয়েছে, কানের গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রত্যেকটা নবীজি বলেন প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গের গুনাহ আছে, ওই অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলাকে আল্লাহ তাআলা দয়ালু আল্লাহ তাআলার এই তিনটা নামের দ্বারা আজ বৃহস্পতিবার পাঁচ এই সফর আরবি এই গুনাহগুলাকে যেমন মাফ করে দিবেন, ঠিক তেমনিভাবে দুনিয়ার মধ্যে যদি আপনি কোনো সমস্যা থাকেন, সেটা ঋণ থাকুক, আপনার বিপদ থাকুক, আপনার মানুষের দ্বারা বিপদ থাকুক, বা জিন শয়তান মানুষ শয়তানের দ্বারা বিপদ থাকুক, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু বানটোনা জিন শয়তান মানুষ শয়তানের কুমন্ত্রণা, যে কোনো সমস্যাই থাকুক না কেন আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা সমাধান দিতে আর দেরি করবেন না। আল্লাহু আকবার। কারণ আজকে হলো আরবি পাঁচই সফর আর বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন স্বয়ং নবীজি রোজা রাখতেন। বৃহস্পতিবার যখন দিন শেষ হয়ে যায়, ওই দিন শেষ হওয়ার পরে রাতটাকে বলা হয় জুমা রাত, শুক্রবারের রাত। ওই রাতে আল্লাহ তাআলা নিজের আরশ ছেড়ে দিয়ে, নিজের আরশ কুরসি ছেড়ে দিয়ে প্রথম আসমানে এসে, প্রথম আসমানে আসেন শুধু বান্দাবান্দিদের জন্য, বান্দাবান্দিদের জন্য এসে শুধু বসে থাকেন না। কিতাবের মধ্যে লাগছে, সহিহ বুখারী মুসলিম শরীফের মধ্যে লাগছেন, আল্লাহ তাআলা ডাকতে থাকেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল মান ইয়াদউনি ফাস্তাজিব লা মান ইয়াসআলুনি ফাউতি মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লা। ও অমুকের ছেলে, অমুকের মেয়ে, তুমি না অসুস্থ, তোমার ছেলে না অসুস্থ, তোমার মেয়ে না অসুস্থ, তোমার অমুকে না অসুস্থ, আমার কাছে বলো, আমি সুস্থতা দান করব। তুমি তুমি না অভাবগ্রস্ত, তোমার না অর্থ সম্পদ প্রয়োজন, আমার কাছে চাও। এটা আমার জবানের কথা না, নবীজির জবানের কথা। আল্লাহু আকবার। আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহু, এর অর্থ কি? কে আসো রিজিক চাইবে? রিজিক মানে খাওয়ার জিনিস নয়, সম্পদ। অর্থ সম্পদকে বলা হয় রিজিক। কার অর্থ সম্পদ লাগবে? আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলেন, আপনি দয়ালু আল্লাহ তাআলার সেই সময় যদি তিনটা নাম সাতবার করে একুশ বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাইয়া দিবেন না। শুধু রাত্র নয়, আজকে বৃহস্পতিবার দিন এবং রাত যখনই সময় পাবেন, নবীজি রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করেন, আল্লাহর নবী বৃহস্পতিবার রোজা রাখেন কেন? বলেন, সারা একটা সপ্তাহ বান্দাবান্দি যা আমল করে ওই ফেরেশতারা বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার সামনে পেশ করেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আমার বান্দাবান্দিকে জানার পরে জিজ্ঞেস করেন, আমার বান্দাবান্দিকে তুমি কি অবস্থা দেখে আসছো? বলে, allah আপনার বান্দাবান্দিকে রোজা অবস্থা দেখে আসছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রোজাটা কার জন্য রাখছে? বলে, allah রোজা এমন একটা ইবাদত যা মানুষকে দেখানো যায় না। নামাজ মানুষকে দেখানো যায়, দান সদকা মানুষকে দেখানো যায়, হজ করা মানুষকে দেখানো যায়, প্রত্যেকটা ইবাদত মানুষকে দেখানো যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত যা মানুষকে দেখা যায় না। আল্লাহ তাআলার সাথে সাথে বলেন, আস-সাওমুলি, হা হা, তোমরা সঠিক কথাই বলেছ, রোজা আমার জন্য, আস-সাওমুলি। হাদিসে কুদসির কথা। হাদিসে কুদসি এমন হাদিসকে বলা হয় যে হাদিস আল্লাহর নবী এবং আল্লাহ তাআলার জবানে বর্ণিত হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর কথাগুলা স্বয়ং আল্লাহর নবীজির জবান দিয়া বলাকে বলা হয় হাদিসে কুদসি। allah বলেন এরকম শব্দ যে হাদিসের মধ্যে লেখা সেটাকে বলা হাদিসে কুদসি। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা বলেন, হা হা, সত্যি কথা বলেছ, as-সাওমুলি, রোজা বান্দা আমার জন্যই রাখে, ওয়া আনা আজজি বিহি নাফসি, আর এর প্রতিদান, এর পুরস্কার আমি আল্লাহ তাআলা নিজ হাতে তাকে দান করব। আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আজকে বৃহস্পতিবার রোজা রাখছেন, আপনি সাধারণ এখন আর কোনো মানুষ নয়, আল্লাহ তাআলার মেহমান। অন্য হাদিসে লাগছে রোজাদাররা হইল আল্লাহর মেহমান। আল্লাহু আকবার। আর এই মেহমানদেরকে আল্লাহ তাআলা ইফতার করাইবেন কিয়ামতের ময়দানে। কঠিন মুসিবতের সময় মানুষগুলা যখন পানি পানি করে চিৎকার করবে, রক্ত পুঁজের মধ্যে সাঁতার কাটতে থাকবে মানুষের পাপী বান্দাদের রক্ত পুঁজ মাথার মগজগুলা টকবক করে জমিনের মধ্যে পড়তে থাকবে। রক্ত পুঁজ দ্বারা জমিনটা প্লাবিত হইয়া যাইবে। রক্ত পুঁজ কারো হাঁটু পর্যন্ত হবে, কারো নাভি পর্যন্ত হবে, কারো গলা পর্যন্ত হবে, কারো নাক পর্যন্ত হইবে। কারো রক্ত পুঁজের মধ্যে কেউ সাঁতার কাটতে থাকবে। তখন পাপী বান্দারা যখন তখন পানি পানি করে চিৎকার করবে, ফেরেশতারা ওই রক্ত পুঁজগুলা, গরম রক্ত পুঁজগুলা তাদের সামনে ধরবে, তারা ডক ডক করে গিলবে গিলবে আর পেছন দিয়ে ঝপঝপ করে বের হয়ে যাবে। এটা আমার কথা নয়, সূরা ওয়াকিয়ার দুই নম্বর পৃষ্ঠা দেখবেন, লাআকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। গরম পানি তারা পেট ভইরা খাইবে, আর জাক্কুম কাঁটাযুক্ত জাক্কুম ফল তাদেরকে খাওয়ানো হবে, তাদের গলায় আটকায় যাইবে, তাদের কারো পেটের ভিতরে আটকায় যাইবে। জাহান্নামীদেরকে এই অবস্থায় তখন দেখবে একদল লোককে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে মেহমানদারি করাইতেছেন, দস্তরখান বিছাইয়া। আল্লাহু আকবার। মানুষগুলা বলবে, allah, এরা কি কোনো ফেরেশতা নাকি আল্লাহ তাআলার বিশেষ অলি অলি বিশেষ বান্দা, নাকি এরা নবী রাসূল? ফেরেশতারা বলবে এরা নবী রাসূল নয়, ফেরেশতাও নয়, এরা শেষ নবীর রোজাদার উম্মতেরা। আল্লাহু আকবার। যারা সারাদিন আল্লাহকে খুশি করার জন্য না খায়া রোজা রাখছে, তাদেরকে allah আজকে ইফতারি করাইতেছেন, আজকে মেহমানদারি করাইতেছেন। আল্লাহু আকবার। allah আপনি আমাদের কবুল করেন। রোজাদাররা আজকে দোয়া করবেন, বৃহস্পতিবার দিন যারা রোজা রাখছেন আপনাদের দোয়া ফিরাইয়া দিবেন না। আপনি দুই রাকাত নামাজ পড়বেন সুন্দর করে, তারপরে আমরা যেই নিয়মে বলি ওই নিয়মে আপনি এই দোয়াটা পাঠ করে, আর দয়ালু আল্লাহর দয়ালু আল্লাহর নাম, অর্থাৎ এই জায়গায় দয়ালু নামটা জড়িত। আল্লাহু আকবার। এই দয়ালু আল্লাহর তিনটা নাম সাতবার করে একুশ বার পাঠ করে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা ফিরাইয়া দিবেন না। তো আমরা তওবা ইস্তেগফার এর আগের যে আমল আছে, আগের আমলের মধ্যে বলেছি আজকে বৃহস্পতিবার দিন আমরা তওবা ইস্তেগফার পড়ব। তো আপনি দুই রাকাত নামাজ পড়বেন, ওযু করবেন, তারপর নিরিবিলি বিলিবিলি একটা জায়গায় যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সেটা আজকে দিনে হোক রাতে হোক, যখনই সময় পাবেন তখনই নামাজ পড়বেন। দোনো রাকাতের মধ্যেই সূরা ফাতিহার পরে সূরা মিলাবেন, তারপর রুকু সেজদা করে নামাজ যখন শেষ হয়ে যাবে তখন ইস্তেগফার পড়বেন। আমার সাথে বলেন তিনবার ইস্তেগফার পড়বেন। বড় ইস্তেগফারটা পারলে যদি পারেন বলবেন, আর নাহলে ছোট তিন তিনবার ইস্তেগফার পড়বেন। আমার সাথে তওবা ইস্তেগফারটি বাংলায় পড়বেন। আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন আমার সাথে বাংলায়, আমি তওবা করিতেছি সমস্ত সগীরা কাবীরা শিরকি বেদাতি জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, হুশে বেহুশে, চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হইতে তওবা করিলাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। তওবা ইস্তিগফার করেছি। আল্লাহ আমাদের তওবা ইস্তিগফারকে আপনি কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আমিন। তো তওবা ইস্তিগফার করবেন, তারপরে তিনবার আপনি একবার কালিমা শাহাদাত তো পড়লেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমার সাথে আল্লাহ দয়ালু আল্লাহর তিনটি নাম সাতবার করে একুশ বার পাঠ করবেন। বলেন ইয়া রহমানু ইয়া আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ লেগে যায় যখন আল্লাহর কোনো বান্দা বান্দি বলে ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া আল্লাহ, হে দয়ালু, হে আমার আল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রহমানু ইয়া আল্লাহ, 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 ইয়া রহমানু ইয়া আল্লাহ। আল্লাহু আকবার। সাতবার পড়তে পারছি, আল্লাহ আপনি কবুল করেন।
দুই নম্বর হইল ইয়া গফফারু ইয়া allah, হে গুনাহ ক্ষমাকারী, গুনার কারণে আমার রিজিক আমার কাছে পৌঁছাইতেছে না, আমার অর্থ সম্পদ বাড়তেছে না, আমার গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন। ইয়া গফফার, হে গুনাহ ক্ষমাকারী, আল্লাহর নিজের নামই একটা গুণবাচক নাম, আল্লাহু আকবার। আসমাউল, এই তিনটা নামই আসমাউল হুসনার অন্তর্ভুক্ত। ইয়া গফফারু ইয়া allah, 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 ইয়া গফফারু ইয়া allah. আল্লাহু আকবার। তিনবার তিনবার পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া allah. আল্লাহু আকবার। হে অর্থ সম্পদ দেনেওয়ালা, হে আমার allah, আল্লাহু আকবার। দুনিয়ায় যদি কারো একবার প্রশংসা দুইবার প্রশংসা করেন, দুনিয়ার মানুষ তো ব্যস্ত থাকে, allah কখনো ব্যস্ত হন না, বিজি হন না। বান্দার জবান দিয়া ডাক শুনতে চায়। একজন বিধর্মী লোক হঠাৎ জবান দিয়া সনম সনম পড়তে গিয়া সমাধ বলে ফেলেছে। আল্লাহ তাআলা বলে লাব্বাইকা ইয়া আবদি, আশি বছর পরে ও আমার বান্দা, আমার কথা মনে হইল। আল্লাহু আকবার, allah. তো আপনি বলবেন ইয়া রাজ্জাকু ইয়া allah, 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 ইয়া রাজ্জাকু ইয়া allah. এখন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। হাত উঠাইতে পারলে দোয়া করবেন, হাত উঠাইতে না পারলে আপনি আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। দোয়ার আগে আমরা ছোট্ট কিন্তু পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার পড়ব। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله পবিত্র বৃহস্পতিবার যেই দিন নবীজি রোজা রাখতেন, সফর মাস চলতেছে, পাঁচই সফর allah, বৃহস্পতিবার দিন শেষ হয়ে গেলে জুমারাত allah, যেই দিন আপনার সামনে বান্দাবান্দির আমলগুলা পেশ করা হয়, ওই দিন আপনার বান্দাবান্দিরা হাত উঠাইয়া কেউ জবানে জবানে আমিন আমিন বলতেছে। কার মনে কি ব্যথা, কার মনে কি কথা আপনার জানার বাকি নাই। কার মনে কি কষ্ট, কার কি সমস্যা allah আপনি জানেন। আপনার কাছে আপনার নবীজি বলেছেন, আপনার কাছে হাত উঠাইয়া যখন বান্দাবান্দি কিছু চায়, আপনি তাদের হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। allah আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আমাদের দর্শকরা বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চায়, আপনি তো দেখেন allah। আমরা সবার নাম মুখস্থ করে রাখতে পারি না, কিন্তু বলতে পারি allah কার কি সমস্যা। কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ সন্তান নাই, কারো স্বামী বিদেশ থাকে খবর নেয় না, allah স্বামী দূরে থাকে খবর নেয় না, দাম্পত্য জীবনের কলহ। আপনি যদি আপনার বান্দাবান্দিদের সমস্ত সমস্যার সমাধান দিয়া দেন, কেউ আপনার কাছে কৈফিয়ত চাইবে না, পক্ষান্তরে আপনার বান্দারা লাভবান হইয়া যাইবে দুনিয়া আখেরাতে। আর যদি আপনি আপনার বান্দাদের ক্ষমা না করে allah সম্পদ না দেন, আপনার কোনো লাভবান হবে না, আপনার কোনো লাভ হবে না, কিন্তু আপনার বান্দা বান্দিরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। allah allah আপনার বান্দা বান্দিদের গুনাহগুলাকে মাফ করে দিয়া দুনিয়া আখেরাতের সম্পদ দিয়া পরিপূর্ণ করে দেন, দুনিয়া আখেরাতের সুখ শান্তির দ্বারা পরিপূর্ণ করে দেন। যারা দোয়া চাইছেন মনের আশা মনের তামান্নাগুলাকে পরিপূর্ণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. জানি না আপনার কোন বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, কার আমিন বলাটা আপনার পছন্দ, কার চোখের দুই ফোঁটা পানি আপনার পছন্দ। allah নবীজি বলেছেন, বান্দাবান্দি যখন চোখের পানি ফালাই আমার কাছে দোয়া করে, ওই দোয়াগুলাকে সাথে সাথে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। আপনার বান্দাবান্দিরা তওবা ইস্তেগফার করেছে allah, সগীরা কাবীরা সমস্ত গুনার জন্য মাফ চাইছে allah। আপনি আমাদের সগীরা কাবীরা জানিয়া না জেনে ইচ্ছা অনিচ্ছা হুশে বেহুশে যত গুনাহ করেছে গুনাহ হয়ে গেছে, গুনার জন্য মাফ চাই তওবা করি।
যারাই allah আমাদের দোয়া শরীক হয়েছে, allah রব্বে কারিম দোয়া চাইছে, সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। সকলের মনের কথা মনের না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম আপনার মাহবুব যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা পছন্দ, সে আমিনের উসিলা আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।